রংপুরের গঙ্গাচড়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রামের সংঘর্ষে নারী পুরুষ সহ দশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুইজনের অবস্থায় আশঙ্কাজনক। নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকালে পাশের বাড়ির গবাদি পশুর খড় খাওয়াকে কেন্দ্র করে রংপুরের গঙ্গাচড়ার বড়বিল ইউনিয়নের নগরবন ও বাঘপুর গ্রামে দফায় দফায় চলে সংঘর্ষের ঘটনা। বর্তমানে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা জানায়, গবাদি পশুর খড় খাওয়াকে কেন্দ্র করে আলমগীরের পরিবারের সাথে বাগবিতণ্ডায় জড়ায় আবু তালেবের পরিবার। এ সময় এক প্রকার মারামারির ঘটনা ঘটে দুই পরিবারের মাঝে। সন্ধ্যা হলে এই মারামারি গড়ায় দুই গ্রামের সাথে। সন্ধ্যা রাতে সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সংঘর্ষের ঘটনায় দশ জন গুরুতর আহত এবং দুইজন আশঙ্কাজনক গঙ্গাচড়া স্বাস্থ্য কমপ্লেক্স ও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। গঙ্গাচড়ার মডেল থানার অফিসার ইনচার্জ আল ইমরান বলেন, সংঘর্ষের সংবাদ শুনে সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কোনো পক্ষ অভিযোগ দেয়নি, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সাতজনকে পাইছি, সাতজনের নাম ইনলিস্টেড হয়েছে। এর মধ্যে দুইজনের একটু অবস্থা গুরুতর থাকায় তাদেরকে ফার্দার বেটার ম্যানেজমেন্টের জন্য রংপুর মেডিকেলে আমরা রেফার করছি। আর বাকি পাঁচজনকে আমরা ট্রিটমেন্ট দিয়ে বাসায় মানে থাকার জন্য পরামর্শ দিয়েছি। রুবেল, আলেফ মিয়া, হাজেরা বেগম, আমিনুর, জহুরা, আলেমা এবং জেসমিন। গুরুতর হচ্ছে আলেফ মিয়া। আলেফ মিয়া মাথার ডান পাশে আঘাত পাইছে, ওনাকে আমরা হয়তোবা সিটি স্ক্যান লাগতে পারে, যেহেতু আমাদের উপজেলা লেভেলে সিটি স্ক্যান করার সুযোগ নেই, সেহেতু আমরা ওনাকে রেফার করছি। আর হাজরা বেগম বাম পায়ে উনি আঘাত পাইছে, ওনার হয়তোবা ফ্র্যাকচার হতে পারে, সেটাও এক্স রে করার মাধ্যমে ডায়াগনোসিস কনফার্ম হবে। তো যেহেতু আমাদের রাত্রিকালীন সময় এক্স রে করা সম্ভব না, সে
চেষ্টা করি, প্রথমে ব্যর্থ হই, পরে সেনাবাহিনীর সঙ্গে জানিয়ে আমরা তাদেরকে উদ্ধার করে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা তারা করতেছে। গঙ্গাচড়া মেডিকেল হাসপাতাল এবং রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল।
তাৎক্ষণিক কাউকে অ্যারেস্ট করা হয়েছে কিনা?
না, আমরা এ পর্যন্ত কোনো পক্ষ অভিযোগ দেয়নি। অভিযোগ করলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা।